সো গাইজ আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ কারণ গাইজ আজকের ভিডিওতে তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, কারণ আমি পালিয়ে গিয়ে আজকে বিয়ে করবো তাই। হ্যাঁ গাইজ একদম সত্যি কথা বলছি, গাইজ এটা জানি না তোমাদের শুনে কতটা সত্যি লাগছে, কারণ এটাই সত্যি কথা। বাড়িতে অনেক বললাম, অনেক কিছু শুন বললাম, কিন্তু তাও মানছিল না, সেহেতু আজকে আমি বাধ্য হয়ে চলে এসেছি। হ্যাঁ গাইজ তোমরা ঠিকই শুনলে, আমি পালিয়ে বিয়ে করতে যাচ্ছি। আমি এখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর আমার দুটো বন্ধু আসবে, তাদের সঙ্গে আমি যাব। বাড়িতে অনেক কিছু বোঝালাম, অনেক কিছু বললাম, কিন্তু তাও শুনছে না যেহেতু, সেহেতু আমার মনে হলো তাকে নিয়ে পালিয়ে গিয়ে আমার বিয়ে করাটা উচিত। আমি ইউটিউবে ভিডিও বানাই, সেজন্য আমি মনে করলাম যে তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করি। আর সবথেকে মেন উদ্দেশ্য যে কারণে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যাকে বিয়ে করছি না, তার দাদা বলেছিল যে তোর দ্বারা কিছু করার ক্ষমতা নেই, তাই আমি ওকে চেষ্টা করছি বুঝিয়ে দেওয়ার যে শুধু তুই দাদা বলে তুই কিছু পারিস না, আমিও পারি। গাইজ পেছনে আছে ও, ওর মুখ আমি দেখাবো না কারণ একটু প্রবলেম আছে এর জন্য। আর গাইজ এখন দুপুরবেলা, সেরকম কোনো লোক নেই, শুধুমাত্র দু একটা টোটো আসছে এই যা।
Three hours later.
ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।
One hour later.
So finally guys কাজ কমপ্লিট, তোমরা এতক্ষণ যেটা দেখছিলে। আর আপাতত এখন একটা বন্ধু, যে দুজন বন্ধুর সঙ্গে এসেছিলাম তাদের এই একজন, নাম আমি করবো না কারণ নাম করলে বুঝতেই পারছো, তাদের বাড়িতে বসে আছে আপাতত। আর ওদিকে আছে, আমি মুখ দেখাবো না কারণ তাদের অসুবিধা হতে পারে এর জন্য। দেখা যাক এর পরে কী হয়, তোমাদেরকে সেটা আমি যতদূর পারবো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো।
Three hours later.
তো গাইজ এখন বিকেলবেলা আমার এক বন্ধুর সঙ্গে একটু তাদের গ্রামেরই সাইড দিয়ে একটু ঘুরতে এলাম। বললো পরের দিন যখন চলেই যাবি তখন চল একটু এদিক দিয়ে ঘুরে আসি, তাই এখন একটু ঘুরতে এসেছি। জানি তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার হয়তো একটু প্রবলেম হতে পারে, তবুও আমি করলাম, কারণ যখন আমি ভিডিও বানাই তখন আমার উচিত মনে হলো যে তোমাদেরকে সব কিছু জানানোটা উচিত এর জন্য। তো দেখি আর কতদূর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি, তারপর বাড়ি গিয়ে কী হয় সেটা তো তোমরা জানতেই পারবে, দেখতেই পাবে সব কিছু।
A few moments later.
So guys তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন বিয়ে করে অত্যন্ত সুখে আছি। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন অত্যন্ত সুখে আছি।
ঝাঁটা পিটা করবো ঘুম থেকে উঠ না তো আড্ডা লাগিয়েছে, তখন থেকে উঠতে বলছি তা উঠা হয় রাখো, কানে মনে হচ্ছে কথাই যায় না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया। हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।